তারা তদন্ত শুরু করেছে এবং দেখা যাচ্ছে কোটি কোটি টাকা।
হতে পারে বাংলায় দুর্নীতি ছেয়ে গেছে, 100 দিনের কাজে দুর্নীতি আছে তো সেটা আমি যখন ভারতবর্ষের পার্লামেন্টে যিনি মন্ত্রী তাকে আমি আমার ঘরে ডেকে আমি আলোচনা করেছি। আমি পিএসসির চেয়ারম্যান হিসাবে অফিসারদেরকে এবং সেই সঙ্গে সঙ্গে মন্ত্রীকে কথা বলে আমি জানতে পেরেছিলাম। তারা বলেছিল, সত্য মিথ্যা জানি না, তারা বলেছিল, দাদা আমাকে বলেছিল, কেউ স্যার কেউ দাদা, যেখানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, পশ্চিমবঙ্গ সরকারকে বলেছিলাম, আমাদেরকে কাজে লাগান, আমরা ভারতবর্ষের পার্লামেন্টে কিছু বলতে পারি, আমাদেরকেও কাজে লাগান, আমাদেরকেও জানান। জানানো হয়নি। আমি দাবি করেছিলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দিল্লিতে এসে ধর্নায় অবস্থান করুন, বাংলার গরিব মানুষের টাকা উদ্ধারের দাবিতে, তাদের 100 দিনের কাজের দাবিতে। আমরাও আপনাদের ডাকলে আমরা আপনাদের পাশে ধর্নায় বসবো। আপনি 26 দিন 28 দিন সিঙ্গুরের জন্য ধর্না দিয়েছিলেন, নন্দীগ্রামের জন্য ধর্না দিয়েছিলেন। কেন বাংলার লক্ষ লক্ষ গরিব মানুষের 100 দিনের কাজের টাকা যে তারা রোজগার করতে পারছে না, 100 দিনের কাজ যে তারা পাচ্ছে না, তার জন্য কেন দিল্লিতে আপনি অনশন করছেন না, ধর্নায় বসছেন না? কলকাতার ধর্নার বদলে দিল্লিতে ধর্নায় বসলে অনেক বেশি সেটা কাজের হতো। আমি প্রস্তাব দিয়েছিলাম, যেহেতু আপনার দলের চোর বাটপারদের, লুটেরাদের ঠেকানোর জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা ব্যয় করে উকিল ব্যারিস্টার লাগানো হয়, কাজের অধিকার আইনি অধিকার, যদি আইনি অধিকার হয়ে থাকে তাহলে সেই আইনি অধিকারকে সুনিশ্চিত করার জন্য, আইনি অধিকার যদি কেউ কেড়ে নেয় সেই অধিকারকে ফিরিয়ে আনার জন্য 100 দিনের কাজ প্রকল্পে কেন হাইকোর্ট হয় না, কেন সুপ্রিম কোর্ট হয় না? 4টে 5টা প্রশ্ন আমার করা আছে, আমার আর্কাইভটা খুলে দেখুন আপনারা, একই কথা অনেকবার বলেছি আমি। বাংলায় 100 দিনের কাজ নিয়ে আজকে যখন ভোটের মুখে বাংলার মুখ্যমন্ত্রীর চোখ থেকে জল বার হচ্ছে গরিব মানুষের জন্য, এতদিন আপনি কোথায় ছিলেন? এতদিন কেন আন্দোলন হয় না? এতদিন কেন কোর্ট হয়নি? এতদিন কেন প্রতিবাদ হয়নি? এতদিন কেন ধর্না হয়নি? তাহলে কি বলবো যে দুর্নীতি হয়েছে? দুর্নীতি অবশ্যই হয়েছে 100 দিনের কাজে, আমরা জানি এখানে দুর্নীতির কথা, কিন্তু সেই দুর্নীতির কারণে গরিব মানুষ ভুগবে কেন? দুর্নীতি গরিব মানুষ করেনি, যারা কাজ চায় তারা করেনি দুর্নীতি, নেতারা করেছে, বিডিও করেছে, এসডিও করেছে, ডিএমরা করেছে, মন্ত্রী করেছে, তারা করে থাকতে পারে। কিন্তু যারা গরিব মানুষ, যাদের কাজের বিনিময়ে রোজগার হয়, তারা তো কোনো অন্যায় করেনি, তারা কাজ চেয়েছে।
তারা কেউ অপরাধী নয়, তারা কেউ দুর্নীতিগ্রস্ত নয়। নেতা, সরকারি অফিসার তারা দুর্নীতি করেছে, পশ্চিমবঙ্গ সরকার বড় বড় আধিকারিকরা তারা দুর্নীতি জড়িত, কিন্তু সাধারণ মানুষ কী অপরাধ করলো? তাই আমাদেরও দাবি, 100 দিনের কাজে যারা প্রকৃত অপরাধী, দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত করা যেতে পারে, তাদের প্রতি ব্যবস্থা নাও, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, কিন্তু গরিব মানুষ যারা, তাদের কাজের অধিকার দেওয়া হোক।